পেটিএম নাম তো অবশ্যই শুনেছেন, যে পেটিএম কোম্পানির এক একটি শেয়ার আইপিও লঞ্চের সময় একুশশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছিল, কিন্তু লিস্টিংয়ের কিছুদিন পর থেকেই হু হু করে নামতে থাকে স্টকের গ্রাফ। পড়তে পড়তে তিনশো ছাপ্পান্ন টাকায় এসে দাঁড়িয়েছে স্টকের দাম, যা আগামী কয়েকদিনে আরও পড়বে বলে মনে করছে বেশিরভাগ ব্রোকারেজ ফার্ম। বুধবার পেটিএম এর শেয়ারের দাম পড়েছে তিন শতাংশ। এদিন বেলা বারোটা নাগাদ পেটিএম এর শেয়ার ট্রেড করছিল তিনশো চুয়াল্লিশ টাকার কাছাকাছি। সম্প্রতি কোয়ার্টার ফোরের রেজাল্ট প্রকাশ করেছে পেটিএম, যেখানে ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশন অর্থাৎ পেটিএম এর টোটাল লসের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো পঞ্চাশ কোটি টাকারও বেশি। দু হাজার তেইশে প্রথম তিন মাসে পেটিএম এর লসের পরিমাণ ছিল একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ কোটি টাকা, আর সেখানে দু হাজার চব্বিশের কোয়ার্টার ফোরের রেজাল্ট আসেই পেটিএম এর লসের পরিমাণ পাঁচশো পঞ্চাশ কোটি টাকাও ছাড়িয়ে গেল। আর পেটিএম এর এত বড় লসের পিছনের মেইন কারণ হলো আরবিআই ব্যান, এমনটাই দাবি করছেন অনেক বিশেষজ্ঞরা। চলতি বছর পেটিএম এর বিরুদ্ধে আরবিআই তথা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কড়া পদক্ষেপ নিয়েছিল, যেখানে পেটিএম এর ওপর রেস্ট্রিকশন লাগিয়ে বলা হয়েছিল যে পেটিএম তার পেমেন্ট ব্যাংকের জন্য নতুন কোনো গ্রাহক নিতে পারবে না বা পেটিএম তার পেমেন্ট ব্যাংক আর চালাতে পারবে না। এছাড়াও পেটিএম এর ডিজিটাল লেনদেনেও বেশ বাধ্যবাধকতা জারি করেছিল আরবিআই। আর এরপরে হু হু করে পড়তে শুরু করে পেটিএম শেয়ারের গ্রাফ। দু হাজার একুশে আইপিও এনেছিল পেটিএম, যেখানে এক একটি শেয়ার বিক্রি হচ্ছিল একুশশো পঞ্চাশ টাকা করে। কিন্তু মার্কেটে লিস্টিং হওয়ার পর পেটিএমে কোনো উল্লেখযোগ্য বৃদ্ধি লক্ষ্য করা যায়নি। গত ছ মাসে পেটিএম শেয়ারের দাম বাষট্টি শতাংশ কমেছে, আর গত বছরের নিরিখে এখন পর্যন্ত পঞ্চাশ শতাংশ নেমেছে পেটিএম স্টকের দাম। আর সেখানে বাহান্ন সপ্তাহে পেটিএম এর সর্বোচ্চ প্রাইস উঠেছিল নশো আটানব্বই টাকার কাছাকাছি। কিন্তু আরবিআই নিষেধাজ্ঞার পর পেটিএম আর ঘুরে দাঁড়াতে পারছে না। তার উপর আবার কোয়ার্টার ফোরের রেজাল্টে পেটিএম এর এত বড় লস দেখা যাচ্ছে, যার ফলে অনেক ইনভেস্টাররা পেটিএম এর শেয়ার বিক্রি করে বেরিয়ে যাচ্ছে। আবার অনেকে পেটিএম শেয়ারের দাম এত কম দেখে ফ্রেশ এন্ট্রি শুরু করে দিয়েছে। এবার প্রশ্ন হলো, পেটিএম শেয়ার কি এখন বাই করা সঠিক হবে? দেখুন, এর উত্তর আমি বলবো, প্রথমত আপনারা নিজেরা শেয়ার মার্কেটকে ভালো মতো শিখুন, আর যদি আপনারা শেয়ার মার্কেটকে ভালো মতো জানেন তাহলে পেটিএম শেয়ারটিকে নিজেরা ভালো মতো analysis করুন অথবা আপনার পার্সোনাল ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন। তারপরে আপনারা এই সমস্ত স্টকে ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নেবেন, আর এটাই আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। আর তাছাড়া যার তার ইউটিউব ভিডিও দেখে কখনো হুটপাট করে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, এতে আপনার আর্থিক লসের সম্ভাবনা অনেকটাই বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল পেটিএম এর কোয়ার্টার ফোরের রেজাল্টের আপডেট নিয়ে আলোচনা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আর দেরি কিসের, আজই আপনারা নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে অ্যাঞ্জেল নিয়ে আপনারা ডিমেট অ্যাকাউন্ট ওপেন করুন আর অ্যাড ফান্ড করে আপনাদের ট্রেডিং জার্নির মজা নিতে থাকুন। ধন্যবাদ।